গল্পের নাম একজন রুপকথা, পর্ব সংখ্যা সাত এবং আট, লেখা নুসরাত জারিন। শোভনের চোখে মোটা ফ্রেমের চশমা, মুখটা গম্ভীর। সচরাচর সে চশমা পরে না, বই পড়ার সময় পড়তে হয়। ছুটির দিনে সে বেশিরভাগ সময় ঘরে বসে বই পড়ে। ছিঁড়ে দিতে হবে। ছুটির দিনে বেশিরভাগ সময় ঘরে বসে বই পড়ে। রোমান্টিক উপন্যাস, অথচ মুখটা এমন গম্ভীর করে রাখে যেন কোনো সিরিয়াস বই পড়ছে। কথা পিছনে দাঁড়িয়ে নিঃশব্দে হাসল। এদিক দিয়ে লোকটার সাথে তার মিল আছে। তার নিজেরও বই পড়াটা পছন্দের, তবে রোমান্টিক উপন্যাস না, গোয়েন্দা সিরিজ। স্কুল কলেজে থাকতে লাইব্রেরি থেকে বই নিয়ে রাত জেগে জেগে পড়তো। কাকাবাবু সিরিজ তার কি যে পছন্দের। তাছাড়া ছোটবেলায় বাবা দোকান থেকে ফেরার পথে রূপকথার গল্পের বই নিয়ে ফিরত। কথার পাশে বসে পড়ে শোনাতো রাজা, রানী, রাজকন্যা, রাক্ষসের গল্প। বলতে সাত সাগর তেরো নদী পার হয়ে কথার জন্য রাজকুমার আসবে, সকল দুঃখ কষ্ট ভুলিয়ে দিবে। ছোট মস্তিষ্কে কথাটা গেঁথেছিল এতকাল, আজ বুঝি সে কথা সত্য হলো। কথার জীবনে সেই রাজকুমার বুঝি শোভন। কথার হাসি বিস্তৃত হলো। লোকটার আশেপাশে থাকতে আজকাল বেশ ভালো লাগে, কেমন সুখ সুখ লাগে বুকের ভিতর। কথা বোঝে এই অনুভূতি। নিজের স্বামীর প্রেমে পড়ায় এই অনুভূতি এই জীবনে প্রথম অনুভব করতে পারে কথা। শেষে কিনা বিয়ের মাস চারেক পরে এসে সে প্রেমে পড়ল। বসন্ত তার জীবনে দোলা দিল। তবে এই যে লোকটা যখন চশমা খুলে রুমাল দিয়ে মুছে আবার চোখে পড়ছে, মাঝে মাঝে চুল হাতে গুচ্ছে, একা একাই বিড়বিড় করছে, কি ভালো দেখাচ্ছে তাকে। কথা বার কয়েক আশেপাশে ঘুরঘুর করলো। একবার তো শোভন বলেই ফেললো, কি ব্যাপার, বিরক্ত কেন করছো? বিরক্ত কোথায় করলাম, আমি তো কাচার জন্য জামা কাপড় নিতে এলাম। শোভন উত্তর না দিয়ে আবার বইয়ে মুখ গুজল। কথা হেসে ফেলল। প্রেমে পড়ে অবশেষে তাকে মিথ্যা বলতে হচ্ছে। লোকটা মাঝে মাঝে এত গম্ভীর রূপ ধরে আর মাঝে মাঝে দুষ্ট, প্রায় রাতে একেবারে জ্বালিয়ে মারে। শোভনের আজ জন্মদিন। কথা ভাবলো তার জন্য পায়েস রান্না করবে। শোভন এসব আবার খুব পছন্দ করে। জন্মদিনে সারপ্রাইজ দিলে সে নিশ্চয়ই খুব খুশি হবে। যদিও নিজের জন্মদিন নিয়ে কথার তেমন একটা আগ্রহ নেই, এইসব তার ভালো লাগে না, কিন্তু শোভনকে খুশি করার জন্য একটু আধটু পছন্দের কাজ করাই যায়। রান্নাঘরে রোজিনা বেগম রান্না করছেন। ইদানিং তিনি রান্নায় খুব একটা হাত লাগান না, কথাই সব সামলায়। আজ হঠাৎ তাকে রান্নাঘরে দেখে কথা এক প্রকার দৌড়ে গেল। বলল, আপনি রান্নাঘরে কেন মা? কোনো দরকার? আমাকে বলুন। রোজিনা বেগম গ্যাসের চুলা বন্ধ করে গম্ভীর গলায় বললেন, কেন, আমার রান্নাঘরে ঢোকা নিষেধ? না না মা, আসলে। কথা পুরো করতে পারল না। তার চোখ গেল ধোয়া ওঠা পায়েসের বাটিতে। এটা রান্না করতে এসেছেন তাহলে ছেলের জন্মদিনের জন্য? কথার মুখে হাসি ফুটল। মা তার ছেলের জন্য পায়েস বানাবে, এর চেয়ে আনন্দের আর কি হয়? তার মাও যদি এমন করতো। কথা দীর্ঘশ্বাস ফেলল, বলল, আজ বিরিয়ানি রান্না করবো মা? তোমার ইচ্ছা, আমায় কেন বলছো? আসলে আপনার ছেলে পছন্দ তো, আজ তার জন্মদিন। রোজিনা বেগম তীক্ষ্ণ চোখে তাকালেন। কথা ইতস্ত করলো। ঠিক তখনই কবিতা হুড়মুড় করে ঢুকলো। রান্নাঘরে ঢুকে লম্বা শ্বাস টেনে লাফিয়ে উঠল। রোজিনা বেগমকে পিছন থেকে ঝাপটে ধরে চিৎকার করলো, পায়েস রান্না করেছো আন্টি? আমায় কেন আগে বলনি? রোজিনা বেগম হেসে অন্য একটা বাটিতে কিছুটা তুলে দিলেন, বললেন, তোকেও দেবো তো। কবিতা খুশি মনে বাটি তুলে নিল, পাশ থেকে ছোট চামচ নিল। যেভাবে হুড়মুড় করে এসেছিল আবার সেভাবে চলে গেল। কথার মনটা তৃপ্তিতে ভরে উঠল। রোজিনা বেগম তাকে আপন করতে না পারলেও কবিতা তাকে কবিতাকে আপন করে নিয়েছে। নেবে নাই বা কেন? ভালোবাসা আদায় করার অদ্ভুত ক্ষমতা আছে তার। কথার সে ক্ষমতা নেই। কারো সাথে মিশতে বা সহজেভাবে কথা বলতে তার অনেকটা সময় লাগে। মাঝে মাঝে তার আফসোস হয় সে কেন কবিতার মতো নয়। এই ঘড়িটা কেমন লাগবে? কথার হাতের দিকে তাকিয়ে কবিতা নাক কুঁচকাল। তার আপার পছন্দ খুব বাজে। এই ঘড়ি শোভন ভাই কখনো পরবে? কেমন মরা মরা রং। সে বলল, এটা কি বাজে দেখতে রে আপা? এখনকার যুগে এসব চলে? শোভন ভাইয়ের জন্মদিনে যেহেতু গিফট দিবি তাহলে তার পছন্দ মতো দিবি না? কথা বলল, তবে তুই পছন্দ কর না কবিতা। জানিসই তো আমি ভালো কিছু চুজ করতে পারি না, এজন্যই তো সাথে নিয়ে এলাম। তুই এমন কেন রে আপা? একটু যুগের সাথে চালন চলনসই হ। ভাইয়া কত স্মার্ট, আর তুই? পরে যদি ভাইয়ার মন অন্যদিকে চলে যায়। কথা আটকে উঠল, এসব কি বলছিস তুই? কবিতা খিলখিলিয়ে হাসলো, কেমন অদ্ভুত হাসি। আমি একটু দুষ্টুমি করছিলাম, মন থেকে বলেছি নাকি? পরীক্ষা করলাম তুই ভাইয়াকে কতটা ভালোবাসিস। এরকম দুষ্টুমি আর করবি না। কবিতা কথা ঘোরানোর জন্য দোকান থেকে কালো বেল্টের ঘড়ি হাতে তুলে নিল। দেখ এটা কি সুন্দর। কথারও পছন্দ হলো খুব। সত্যি রে, খুব সুন্দর। তুই সবসময় সেরা জিনিসটাই কিভাবে যে বের করে ফেলিস। কবিতা হাসল। দোকানিকে ঘড়িটা প্যাক করতে বলে কথার দিকে ঘুরল, বলল, আমাকে কিছু কিনে দিবি না?
তোকে কখন নিষেধ করলাম, নে না যা ইচ্ছা, নে না যা ইচ্ছা। এত টাকা কোথায় পেলি রে আপা? আগে তো কিছু চাইলে টিউশনির টাকা পাবার অপেক্ষা করতি, এখন টিউশনি তো আর করিস না। মাসে মাসে শোভন হাত খরচের জন্য টাকা দেয়। আমার খরচ বলতে তেমন কিছুই নেই, যা দরকার শোভন নিজেই এনে দেয়, জানিসই তো। এজন্যই এত টাকা জমে গেছে। এত নিষেধ করি লোকটাকে, তবু কথা শোনে না, আস্ত পাগল। কথায় একগাল হাসল। কবিতা আনমনে বলল, আমারও মাঝে মাঝে তোর মতো সুখী হতে ইচ্ছে করে আপা, খুব ইচ্ছে করে। হবি তো, অনার্সটা শেষ কর, ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো, তখন দেখবি তুই কত সুখী হোস। কবিতা সামান্য হাসল। তোর মতো হয়তো হব না, চলবে। একজন রুপকথা পর্ব সংখ্যা আট। লেখা নুসরাত জেরিন। কবিতা নীল শাড়ি পরেছে, সাথে নীল কাচের চুড়ি। আয়নার সামনে দাঁড়িয়ে কপালে কালো টিপ পরে নিল। চেহারা নেহাত খারাপ নয় তার, কথার চেয়েও গায়ের রং উজ্জ্বল, তবু কথাকে কেন যে এত সুন্দর লাগে। কবিতা মুখ চোখ কুঁচকাল। আজ বাড়িটা ফাঁকা আছে। কথা বেরিয়েছে রোজিনা বেগমের সাথে। সামনের বাসায় বিয়ের দাওয়াত। কবিতাকেও সাথে যেতে বলেছিল, সে নিজেই যায়নি। ভার্সিটিতে জরুরি ক্লাসের কথা বলে রয়ে গেছে। শোভন একটু পরেই বাড়ি ফিরবে। একটু আগে বাড়ির ফোনে কল করেছিল। কবিতা গুনগুন করতে করতে আয়নায় নিজেকে ঘুরে ফিরে দেখল। কলিং বেল বেজে উঠল, নিশ্চয়ই শোভন এসেছে। কবিতা উৎফুল্ল হয়ে দৌড়ে গেল। রোজিনা বেগম ফিরে এসেছেন। হটকারিতায় প্রেশারের ওষুধ খাবারের কথা মনে ছিল না। বিয়েবাড়ি গিয়ে অসুস্থ লাগছিল। বিয়েবাড়ি বেশি দূর নয়, হাঁটা পথ। কথাকে রেখেই বাড়ি ফিরে এসেছেন। তাকে দেখে কবিতার মুখে অন্ধকার নামল। রোজিনা বেগম তীক্ষ্ণ নজরে দেখে বললেন, ভার্সিটি যাওনি? কবিতা আমতা আমতা করলো, না মানে যেতে চেয়েছিলাম, হঠাৎ শরীর খারাপ করলো। শরীর খারাপ থাকলে সেজেছ কেন? কবিতা থতমত খেয়ে এদিক ওদিক নজর বোলালো। আজকের দিনে এমন একটা পরিস্থিতি হবে সে ভাবতেও পারেনি। কত সুন্দর মুহূর্ত কল্পনা করে রেখেছিল সে। একটু হাসার চেষ্টা করলো, হাসিটা ঠিক ফুটলো না। ভয়ে ভিতরটা শুকিয়ে এসেছে। এমন সময় হাসি আসে। কেন আন্টি, ভালো দেখাচ্ছে না? আমার প্রশ্নের উত্তর এটা নয়। তুমি আজ এমন ব্যবহার কেন করছো? তুমি না বলেছিলে আমি তোমার মেয়ে? দশটা না পাঁচটা না, একটা মাত্র মেয়ে তোমার, বুঝলে?
রোজিনা বেগমের কণ্ঠে আর একটু ঝাঁঝালো শোনালো, তুমি একা নও কবিতা, কথাও আমার আরেকটা মেয়ে। শোভন অফিস যাবার জন্য তৈরি হচ্ছে। তার মন আজ ভালো। অফিসের এক উড়ো খবর কানে এসেছে, তার প্রমোশন হতে পারে। মাসখানেক এত খেটেছে অফিসের পেছনে, বসের সুদৃষ্টি পড়েছে। শোভন নিজেও লক্ষ্য করেছে বস আগের তুলনায় তার সাথে খুবই নমনীয় গলায় কথা বলে। কথা পিছন থেকে বলে উঠল, আজ এত খুশি দেখাচ্ছে, ব্যাপার কি? আর একটা বিয়ে করতে যাচ্ছি না, বোঝাই তো এই সময় একটু খুশি থাকতেই হয়। বলেই সে এক চোখ টিপে ধরল, মুখে দুষ্টুমির হাসি। অন্য সময় হলে কথাও হেসে ফেলত, আজ হাসতে পারল না। মুখটা গম্ভীর হয়ে সরে যেতে চাইল, পারল না। শোভন এক হাতে আটকে রেখেছে। রাগ করলে? কথা মুখ ঘুরালো। শোভন ততক্ষণে দুহাতের মাঝে তাকে বন্দি করে ফেলেছে। মেয়েটা আগে এমন ছিল না, সে ছিল সোজা সাপটা ধরনের। রাগ অভিমান করলেও মুখের উপর ঠাস করে বলে দিত। আজকাল তার কী যে হয়েছে, কিছু বলার আগেই অভিমানে একেবারে ফুলে ওঠে, মুখ ফুটে কিছু বলেও না। সে বলল, রাগ করছো কেন কথা? আমি তো দুষ্টুমি করলাম, তাই বলে এসব বলবেন? শোভন হেসে ফেলল, তুমি আগে কিন্তু একদমই এমন বাচ্চা টাইপের ছিলে না কথা, যথেষ্ট ম্যাচিউর ছিলে। আপনার তো বাচ্চা টাইপ বই পছন্দ। উহু, তোমার মতো বই আমার পছন্দ। আগে যা ছিল সব বাদ। কবিতা দরজায় কড়া নাড়ল। কথা শোভনের হাতের বেষ্টনী আলগা করে ছিটকে সরে দাঁড়ালো। শোভন বলল, কিছু বলবে কবিতা? কবিতা রুমে ঢুকে বিছানার কোণ ঘেঁষে বসল। ব্যাপারটা শোভনের কাছে দৃষ্টিকটু লাগলেও সে টু শব্দ করল না। কবিতাকে কিছু বললে কথা কষ্ট পাবে। কবিতা বলল, আসলে ভাইয়া, আপনি একটু আমার সাথে আমার ভার্সিটি যেতে পারবেন? কেন? না মানে আপাকে বলেছিলাম তো। কিরে আপা, ভাইয়াকে বলিসনি? কথা মানা নাড়ল কথা মাথা নাড়ল। বিষয়টা মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। কবিতা বারবার বলা সত্ত্বেও কিভাবে যে সে ভুলে গেল। শোভন বলল, কি বলবে? কবিতাকে নাকি কয়েকদিন ধরে একটা ছেলে খুব বিরক্ত করছে, ও নিষেধ করা সত্ত্বেও শুনছে না। সেদিন নাকি ওড়না টেনে ধরেছিল। তাই যদি আপনি একটু গিয়ে বিষয়টা দেখতেন। আচ্ছা দেখব। কবে যাব তোমার সাথে? আজই?
কবিতা লাফিয়ে উঠল, তার চোখে মুখে খুশি উপচে পড়ছে। হ্যাঁ, আজই। বাইকে বসার সময় কবিতা সবসময় একটু দূরত্ব বজায় রেখে বসে, নয়তো মাঝ সাইড ব্যাগটা রেখে দেয়। আজ রাখেনি। শোভনের অস্বস্তি হলেও কিছু বলল না। রাস্তাটা শুনশান, মানুষজন দেখা যাচ্ছে না। কবিতার কথা মতো এই রাস্তায় আসতে হয়েছে, তবে এটা ভার্সিটির রাস্তা না, উল্টো পথ। দূরে একটা ভ্যানে বৃদ্ধ গোছের এক লোক শরবত বিক্রি করছে। প্রখর রোদে গা পুড়ে যাবার মতো অবস্থা। সকাল সকাল এমন রোদ ওঠার কারণ কি? কবিতা বাইক থেকে নেমে মিষ্টি করে হাসল। শোভন বলল, কোথায় ছেলেটা? এখানে তো কাউকেই দেখা যাচ্ছে না। কবিতা উত্তর না দিয়ে সামনে হাঁটতে শুরু করলো। এক হাতে তার রেশমি কাচের চুড়ি, কথার আলমারি থেকে চুড়িগুলো নিয়ে এসেছে সে। কথা কখনোই চুড়ি পরে না, শুধু শুধু অবহেলায় ঘরে রেখে দেবে কেন? কবিতা তো যত্ন করতে জানে। সবাই কি সব কিছুর মূল্য বোঝে? শোভন আবার বলল, এটা তোমার ভার্সিটি যাওয়ার পথ, এখানে আসতে বললে কেন? কবিতা একবার উত্তর দিল না। শোভন জোরে পা চালিয়ে কবিতার পাশ দিয়ে হাঁটতে শুরু করলো। পিছনে পড়ে রইল তার বাইক। শোভন এবার কিছুটা ধমকে সুরে বলল, কি সমস্যা কবিতা, কথা বলছো না কেন? কবিতা সোজা হয়ে দাঁড়ালো। তার মুখের হাসিটা এখনও আছে। বা হাতটা সামনে বাড়িয়ে বলল, দেখুন, আমার ঘড়িটা ঠিক আপনার ঘড়ির মতো না? শোভনকে প্রত্যুত্তর করার সুযোগ না দিয়ে আবার বলল, আর এই ডান হাতের চুড়ি আপনি পছন্দ করে কিনেছিলেন, তাই না? কথা তোমাকে দিয়েছে? হুম, তবে পেলে কোথায়? সব কিছু কেন চেয়ে নিতে হবে? আদায় করে নেওয়া যায় না বুঝি? আপা যে জিনিসের গুরুত্ব বোঝে না, হেলায় ফেলা রাখে, সে জিনিস যদি আমি যত্নে নিজের জন্য ব্যবহার করি তবে কি খুব বেশি অপরাধ হবে? কথা গুরুত্ব বোঝে বলেই যত্নে তুলে রেখেছিল কবিতা। কবিতা মুখ ফুলালো। শোভন বলল, কথা আর অসাধারণ একটা মেয়ে জানো কবিতা, প্রচণ্ড বোকাও। যে নিজের কথা ভাবে না, তার যারা ক্ষতি করতে চায় তাদের কথা ভাবে। বোকা না হলে কেউ এমনটা করে বলো? আমি ভাবতাম কথাকে ভালোবাসার জন্য পৃথিবীতে দুটো মানুষ আছে, আমি আর তুমি। কিন্তু না, আমি ভুল ছিলাম। কথাকে ভালোবাসার জন্য শুধু আমিই আছি, আর কেউই নেই। কেন নেই কবিতা? কেন তুমি নেই?
কারণ আমি ভালো থাকতে চাই। কবিতার দৃঢ় উত্তর শুনে শোভন সোজাসুজি তাকালো। তার চোখ লাল, কেমন ভয়ঙ্কর দেখাচ্ছে তাকে। কবিতা সামান্য ভয় পেল। শোভন বলল, তোমাকে আমি ছোট বোনের নজরে দেখতাম কবিতা, তুমি সেই জায়গাটা নিজে নষ্ট করেছো। কিন্তু আমি তো ছোট বোনের জায়গা চাই না। তাহলে কোন জায়গায় তোমার জন্য রইল না? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও।